অন্ধকার রাত, শহরের বাইরে একটা পুরনো বাড়ি, যেটা অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। স্থানীয়দের মুখে মুখে শোনা যায় এই বাড়িতে ভয়ঙ্কর কিছু ঘটে গেছে। কেউ কেউ বলে এখানে একটা লাশ আছে যেটা কখনো পচে না, কিন্তু রাতে ঘুরে বেড়ায়। রাত 12টা। সুমন আর তার বন্ধুরা ভয় পেতে রাজি না। তারা সাহস করে সেই পুরনো বাড়িতে ঢোকার পরিকল্পনা করে। বন্ধুরা সবাই বলছে, ভয় কি জিনিস, কিছুই হবে না, লোকেরা সব মিথ্যে গল্প বানায়। তারা টর্চ লাইট নিয়ে বের হলো। বাড়ির সামনে পৌঁছে তারা টের পেল যেন চারপাশের হাওয়াও থেমে গেছে, গাছের ডালগুলোও স্থির। হালকা কুয়াশার মাঝে বাড়িটা ভয়ানক রকমের রহস্যময়। দরজা খুলে সুমন ঢুকল। ভেতরে ঢোকার সাথে সাথেই হিমশীতল একটা অনুভূতি ছেয়ে গেল তার শরীরে। সারা ঘর ধুলোয় ঢাকা, দেয়ালে ছোপ ছোপ রক্তের দাগ। বন্ধুরা একে একে ঘর ঘুরে দেখছে, কেউ কেউ হাসাহাসি করছে। কিন্তু হঠাৎই একটা ঘরের দরজা বন্ধ হয়ে গেল বিকট শব্দে। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। দরজাটা খুলে তারা যা দেখল তা তাদের জীবনকে বদলে দিল। মেঝেতে একটা লাশ পড়ে আছে, মুখটা বিকৃত, চোখগুলো খুলে আছে, অথচ সেই চোখে কোনো প্রাণ নেই। তার শরীরে পচন ধরার কথা, কিন্তু সেটা একদম ঠিকঠাক, যেন মাত্র কয়েক ঘন্টা আগে মারা গেছে। লাশের হাতগুলো অদ্ভুতভাবে মোচড়ানো, যেন মৃত্যু যন্ত্রণা তাকে চিরকালীন বন্দি করে রেখেছে। ঠিক তখনই লাশের পাশ থেকে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এসে পড়ল। বন্ধুরা আতঙ্কে দৌড়াতে শুরু করল, কিন্তু দরজাটা যেন অদৃশ্য শক্তিতে আটকে গেছে। সুমন পিছনে ফিরে তাকিয়ে দেখল লাশটা ধীরে ধীরে উঠতে শুরু করেছে। সুমন আর তার বন্ধুরা সেদিন রাতে সেই বাড়ি থেকে বেঁচে ফিরতে পারেনি। পরদিন সকালে স্থানীয় লোকেরা সেই বাড়ির ভেতর থেকে শুধু তাদের ভীত সন্ত্রস্ত মুখমণ্ডল সহ কয়েকটা মৃতদেহ পেল। তাদের চোখে ছিল এক ধরনের স্থায়ী আতঙ্কের ছাপ, যা দেখে যে কেউ বুঝতে পারবে তারা জীবনের শেষ মুহূর্তে কিছু ভয়ানক দেখেছিল।
আজও সেই বাড়িতে কেউ যায় না। লাশটা হয়তো আজও অপেক্ষা করছে নতুন শিকারদের জন্য। ধন্যবাদ।